এস এম ফরহাদ হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন দায়িত্বশীল, বর্তমানে Dhaka বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের জিএস প্রার্থী। হ্যাঁ, তিনার প্রার্থিতাকে চ্যালেঞ্জ করে ফাহমিদা নামের এক আপা হাইকোর্টে রিট দায়ের করেছেন। ওনার অভিযোগ কি ছিল? ওনার অভিযোগ হচ্ছে পূর্ব অন্য একটি সংগঠনের ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিলেন ফরহাদ। হ্যাঁ, ছাত্র শিবিরের হয়ে প্রার্থী হওয়ার যোগ্যতা নন বর্তমানে, এটা ফাহমিদা আপা অভিযোগ করেছেন, সরাসরি হাইকোর্টে আবেদন করেছেন, রিট করেছেন। হ্যাঁ, আর ফরহাদ নিজে বলেছেন প্রচারমূলক ছবি ভিডিওর বিকৃতির চেয়ে এই রিট একটি ভালো উপায়। হ্যাঁ, মানে তিনি এই বিষয়টি আদালতে মোকাবেলা করতে চান, তিনি লড়তে প্রস্তুত। এখন আমাদের দাবি কি? আমাদের দাবি হচ্ছে স্পষ্ট, Dhaka বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের মনোনীত সাধারণ সম্পাদক জিএস প্রার্থী এস এম ফরহাদের বিরুদ্ধে যে রিট দায়ের করা হয়েছে তা আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। এই রিট কোনো ন্যায্য যুক্তির ভিত্তিতে নয়, বরং ষড়যন্ত্রমূলক ও গণতান্ত্রিক অধিকার খর্বের অপচেষ্টা করা হচ্ছে। চিন্তা করেন, ফাহমিদা আপা অভিযোগ করেছেন যে সে আগে ভিন্ন সংগঠনের সাথে যুক্ত ছিল। হ্যাঁ, এটা হচ্ছে তার অভিযোগ। অথচ বাংলাদেশের সংবিধান অনুযায়ী গণতান্ত্রিক ব্যবস্থায় যে কোনো নাগরিক তার পছন্দ মতো সংগঠনের হয়ে প্রার্থী হওয়ার অধিকার রাখেন। আমার কথা বুঝতে পারছেন? অর্থাৎ তিনি যদি ছাত্রলীগ করেও থাকেন, মানে তিনি ছাত্রলীগ ছিল মানলাম, এখন ছাত্রলীগ বাদ দিয়ে ছাত্র শিবিরে যোগদান করেছেন, যদি তিনি ছাত্রলীগ করেও থাকেন তারপরেও বাংলাদেশের সংবিধান অনুযায়ী তার নির্বাচনে প্রার্থী হওয়ার অধিকার আছে। এটা বাংলাদেশের সংবিধান অনুযায়ী। যদি সে ছাত্রলীগ করেও থাকে এবং সেটা বয়কট করে যদি ছাত্র শিবিরে নতুন করে যোগ দিয়েও থাকে, তারপরেও তার অধিকার আছে নির্বাচন করার, নির্বাচনের প্রার্থী হওয়ার, নির্বাচনে প্রার্থী হওয়ার। মানে বুঝতে পেরেছেন? এই অভিযোগ প্রমাণহীন, বরং এটি শিক্ষাঙ্গনের বিভাজন তৈরি ও নির্বাচনের পরিবেশকে কুলুষিত করার একটি চক্রান্ত। এটা আমরা অন্তত স্পষ্ট বুঝতে পারছি যে এটা নির্বাচনকে বানচাল করার একটা ষড়যন্ত্র হচ্ছে। কোনো প্রার্থীর অতীত রাজনৈতিক সম্পৃক্ততা দেখিয়ে বর্তমান প্রার্থিতা বাতিল করা অগণতান্ত্রিক, এটা গণতন্ত্রে নাই এবং বাংলাদেশের আইনের বিরুদ্ধে। হ্যাঁ, শিক্ষার্থীদের ভোটাধিকার কেড়ে নিতে আদালতের অপব্যবহার বন্ধ করতে হবে। হ্যাঁ, যারা এগুলি করছে এগুলি আমাদের বন্ধ করতে হবে। এবং প্রচারমূলক ছবি ভিডিও বিকৃতি বা গুজবের বদলে গণতান্ত্রিক প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে যোগ্যতা যাচাই হোক, আমরা এটা চাই, অন্য কিছু চাই না। আপনার ইচ্ছা হলো আপনি রিট করলেন, হ্যাঁ, এটা আদালত আপনাকে মানে রায় দেবে সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এরকম কিছু। রিট অবিলম্বে প্রত্যাহার করতে হবেই, রিট আপনাকে প্রত্যাহার করতে হবে। সকল প্রার্থীকে সমান সুযোগ দিতে হবে। প্রশাসন ও নির্বাচন কমিশন নিরপেক্ষ থেকে শিক্ষার্থীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, এটা হচ্ছে আমাদের দাবি।
আমরা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি যে শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার ও ক্যাম্পাসের স্বাধীনতা রক্ষায় আমাদের আন্দোলন অব্যাহত থাকতে হবে এবং আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। সুতরাং আপনার মন চাইলে আপনি রিট করলেন, আর আদালতে এত বোকা, হ্যাঁ তারা ঘাস খায়, এটা মনে করছেন আপনি এত সহজ? বাংলাদেশের গণতান্ত্রিক নিয়ম অনুযায়ী এবং আইন অনুযায়ী সে যদি অন্য কোনো দলে যুক্ত থাকেও তারপরেও তার অধিকার আছে। এর মধ্যে তো সে নাই, এটা তো মিথ্যাই। এটা যদি প্রমাণও হয় তারপরও তার জিএস প্রার্থী হয়ে নির্বাচন করার অধিকার আছে, যদি সে ছাত্রলীগ হয়েও থাকে। এসব মিথ্যা দিয়ে মানুষকে আটকানো যাবে না। সালামু আলাইকুম।